Mirzapur সিরিজের প্রধান চমকই হল কালীন ভাইয়া অর্থাৎ পঙ্কজ ত্রিপাঠী। বলা ভালো, এই কালীন ভাইয়া ও গুড্ডু ভাইয়ের সংঘাতই হলো এই সিরিজের মূল গল্প। তবে শোনা যাচ্ছে পঙ্কজ ত্রিপাঠীর জায়গায় এবার কালীন ভাইয়ার চরিত্রে দেখা যাবে হৃত্বিক রোশনকে। ভাবছেন এ আবার কেমন কাণ্ড, হঠাৎ করে হৃত্বিক কেন? কাহিনীতে টুইস্ট রয়েছে। বলিউডের জোর গুঞ্জন, সিরিজ হিসেবে mirjapur সুপারহিট, তাই নাকি mirjapur সিরিজের নির্মাতারা এই সিরিজটিকে এবার বড় পর্দায় অর্থাৎ সিনেমার রূপে রূপ দিতে চলেছে। আর mirjapur সিনেমাতে কালীন ভাইয়ার চরিত্রে দেখা যাবে হৃত্বিককে। তবে এ নিয়ে এখনও প্রকাশ্যে মুখ খোলেননি mirjapur টিম। বক্স অফিসে বহুদিন হলো ভালো ব্যবসা করতে পারেনি হৃত্বিক রোশনের ছবি। ফাইটার ছবিও তেমন কোনো কামাল দেখাতে পারেনি। হৃত্বিক ভক্তরা বলছেন হয়তো মির্জাপুরে কালীন ভাইয়ার চরিত্রেও ফের হৃত্বিককে কপাল ফেরাতে পারে। তবে আবার অনেকের মত কালীন ভাইয়া মানেই পঙ্কজ ত্রিপাঠী, পঙ্কজ ত্রিপাঠীর জায়গায় অন্য কাউকে মানাবে না। আবার অনেকের মত কালীন ভাইয়ার বদলে গুড্ডু ভাইয়ার চরিত্রে বেশ মানাবে হৃত্বিককে। mirjapur 3 সিরিজের নির্মাণের দায়িত্বে রয়েছেন করণ অংশুমান ও পুনিত কৃষ্ণ। মির্জাপুরের প্রথম দুই সিরিজ ছিল সুপারহিট। পঙ্কজ ত্রিপাঠী, দিব্যেন্দু, রসিকা দুগ্গল এবং শ্বেতা ত্রিপাঠীর অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের।